আমাদের এই টবের যে চারাটা আমরা রোপণ করলাম, এই চারাটাকে দীর্ঘায়িত খাবার দেওয়ার জন্য আমাদেরকে অবশ্যই কী করতে হবে, রাসায়নিক সার ব্যবহার না করে আমাদের কী করতে হবে, অবশ্যই জৈব সার ব্যবহার করলে আমরা এটা কী করতে হবে, দীর্ঘদিন পর্যন্ত এটা কি খাবার থাকবে এবং আস্তে আস্তে কী করবে, এই চারাটা এখান থেকে কী করবে, খাবার সংগ্রহ করবে। এরপরের বিষয়টা হচ্ছে আমাদের কি পটিং মিক্সার রেডি করা। মানে পটিং মিক্সার রেডি করা বলতে আমরা বোঝাই আমরা যে টব বা ড্রামের মধ্যে আমরা কী করব, মাটিটা দিব, সেই মাটিটা আমাদের কি রেডি করার সময় আমাদের অবশ্যই কী করতে হবে, গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে খেয়াল রাখতে হবে। যেমন আমরা যখন আমের চারা বা অন্যান্য টবে অন্যান্য যে চারাটা বসাই তার জন্য কি পরিমাণ মাটি বা জিনিস লাগবে, আমাদের যে জৈব সার লাগবে, এগুলো আমাদের অবশ্যই ঠিক রাখতে হবে। কেননা আমরা দেখা যায় অনেকের সময় আমরা সবজি চাষ, আমরা যে পটিং মিক্সার রেডি করে যে সবজি চাষ করে থাকি সেটা আমরা কী করি, চারা এখানে বা অন্যান্য ফলের চারা বসাই দিই, তাহলে এটা করা যাবে না। তাহলে যে চারার জন্য যতটুকুই প্রয়োজন, যেভাবে প্রয়োজন সেই জিনিসটা আমাদের কী করতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরের বিষয়টা হচ্ছে ছাদের ড্রাম বা কি টব বসানোর স্থান। তাহলে কীভাবে আমরা ছাদে বা টব বা ড্রামটা বসাতে পারি? যদি আমরা সরাসরি এই ড্রামটাকে যদি আমরা একদম যদি ছাদের নিচে ফ্লোরে বসাই দিই, এটা কী করতে পারে, হিটের কারণে, ছাদের হিটের কারণে শিকড় কী হতে পারে, আঘাত আসতে পারে, শিকড় যদি নষ্ট হয়ে যায় গাছটা কী হয়ে যাবে, মারা যাবে। এই জন্য আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে এই টবের নিচে এরকম ইট জাতীয় কিছু একটা দিয়ে, ইট বা কাঠের কিছু দিয়ে আমাদের কী করতে হবে, টবটাকে উপরে কী করতে হবে, বসাতে হবে। এরপরের বিষয়টা হচ্ছে আমাদের গাছের ডাল শাখা, ডাল বা শাখা বশাখা, যে ভুলটা আমরা করে থাকি, গাছের ডাল শাখা বশাখা আমরা কী করি না, কাটি, ফুডিং করি না বা কেটে শাখা বশাখাগুলো কী করি না, কর্তন করি না। আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে আমরা যখন একটা ছাদ বাগানে যখন আমরা একটা ফলের চারা বা অন্যান্য কোনো চারা লাগাবো, সেটা যেন আমরা কী করতে পারি, আমরা এই যে হাত দিয়ে একদম ধরে বা দেখে কোনো পোকা মাকড় আছে কিনা বা ফল সংগ্রহের সময় যেন আমরা কী করতে পারি, একদম হাত দিয়ে একদম সরাসরি দেখে করতে পারি। এই সময় অনেক সময় দেখা যায় চারাটা অনেক সময় বড় হয়ে যায় বা এই জন্য আমরা কী করতে পারি না, সরাসরি দেখতে পারি না কোনো পোকামাকড়ের আক্রমণ আছে কিনা। যেমন এখানে যে মাকড়সার আক্রমণ আছে, এরকম কোনো আক্রমণ আছে কিনা সেটা আমরা দেখতে পাই না। এই জন্য আমাদের কী করতে হবে, ফল সংগ্রহের করার পরে আমাদের কী করতে হবে, এটাকে নির্দিষ্টভাবে কী করবে, ফোনিং করে দিতে হবে, যেন চারাটা আমাদের কী হয়, নির্দিষ্ট একটা নিয়মের মধ্যে চলে আসে। এই বিষয়টা আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। এটা করার ফলে অনেক সময় দেখা যায় আমাদের যে ফলগুলো আসবে এটা কি গুণগত মানও বেড়ে যাবে, এটার আকারও বৃদ্ধি পাবে এবং সৌন্দর্যতাও বৃদ্ধি পাবে। এরপরের বিষয়টা হচ্ছে আমাদের কি মালচিংয়ের ব্যবস্থা করা। মালচিংটা কি জিনিস, আমাদেরকে সেই জিনিসটা দেখালে বোঝা যাবে। যেমন এই যে এখানে মালচিং ব্যবহার না করার কারণে এই চারার গোড়ায় কী হয়ে গেছে, অনেকগুলো আগাছা জন্মে গেছে। এই চারা দেখা যাবে এই চারা যে পরিমাণ এই মাটি থেকে কী হবে খাবার সরবরাহ করবে, তার থেকে দ্বিগুণ পরিমাণ খাবার এই আগাছাগুলো কী করে ফেলবে, সংগ্রহ করে ফেলবে। এই জন্য আমরা কী করবো, এখানে চারা রোপণের পরে বিভিন্ন ধরনের বাজারে আমাদের মালচিং পেপার পাওয়া যায় অথবা কি খড়কুটা আছে আমাদের বাড়ির আশেপাশে, এগুলো কী করবো আমরা চারা বসানোর পরে অথবা আমাদের যে আগাছাগুলো আছে এগুলো আমরা কী করবো, এগুলো তুলে এভাবে আমরা এখানে চারার গোড়ায় দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের কি মালচিংয়ের ব্যবস্থা করতে হবে আমাদের।
এরপরের বিষয়টা হচ্ছে আমাদের গাছের চারা রোপণের নিয়ম, কোন সময় কিভাবে কোন জায়গায় রোপণ করতে হবে। আমরা যখন ছাদে বা বারান্দায় কোনো গাছের চারা বা ছাদে গাছের চারা রোপণ করে থাকি, অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেখানে 6 থেকে 8 ঘন্টা রোদের আলো পড়ে, এটা হচ্ছে আমাদের উত্তম একটা সময় যেখানে রোদের আলো 6 থেকে 8 ঘন্টা পড়বে, ওই স্থানটুকু আমাদের কী করতে হবে, বেছে নিতে হবে। এরপরের বিষয়টা হচ্ছে যেখানে 3 থেকে 5 ঘন্টা কম রোদ পড়বে সেখানে আমরা কী করব, কম রোদ যেগুলো সহ্য করতে পারে বা পছন্দ করে ওই ধরনের কী করবো আমরা শাকসবজি অথবা কি ফলের চারা রোপণ করবো। এর চেয়ে যারা একদম শেড পছন্দ করে, যেটা ছায়া পছন্দ করে, 3 ঘন্টার কম রোদ পড়ে ওই জায়গাটাতে আমরা কী করবো, ওই ধরনের চারাগুলো রোপণ করবো বা কি সবজি চারাগুলো রোপণ করবো। আশা করি আমরা বিষয়টাকে বোঝাতে পারলাম কোন জায়গায় বা ছাদ বাগানে কোন সময় কিভাবে রোপণ করব এবং সবজি বা চারার পরিচর্যা করব। আশা করি বিষয়টা আমরা আপনাদেরকে বোঝাতে পারলাম। যদি অবশ্যই বিষয়টা বুঝে থাকেন, ভিডিওটা ভালো লাগে থাকলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।